যাদের 2002 সালে ভোটার তালিকায় নাম নেই, পাকার মাথায়।
2002 সালের ভোটার তালিকায় যাদের নাম নথিভুক্ত নেই, ৫,০০০ টাকার বিনিময়ে সংশ্লিষ্ট এই ভোটার তালিকায় তাদের নাম নথিভুক্ত করে দেবেন তিনি। এই মিথ্যে আশ্বাস দেওয়ার অভিযোগে সোমবার coochbehar জেলার দিনহাটা কিসামত দশগ্রাম এলাকায় শ্যামল দাস নামে এক প্রতারককে আটক করে পুলিশের হাতে তুলে দিলেন গ্রামবাসীরা। আর এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক চাপানুতোর coochbihar এ। ধৃত প্রতারক বিজেপি কর্মী বলে অভিযোগ করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। অভিযোগ অস্বীকার করলেন বিজেপি নেতা বিরাজ বোস। এই ঘটনার পরেই ধৃত ব্যক্তির ছবি দিয়ে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করার পাশাপাশি এদিন তৃণমূল কংগ্রেসের coochbehar জেলা দপ্তরের সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রীর দাবি, ধৃত এই শ্যামল দাসের প্রকৃত বাড়ি দিনহাটার সাহেবগঞ্জের খারুভাজ এলাকায়। বর্তমানে তিনি শ্বশুর বাড়িতে বামনহাট এলাকায় থাকেন। এদিন সকালে তিনি কিসামত দশগ্রাম পাঁঠার মাথা এলাকায় ধরা পড়েন। সেখানে তিনি বাড়ি বাড়ি গিয়ে বলছিলেন, যাদের 2002 সালের ভোটার তালিকায় নাম নেই তারা আমার সাথে যোগাযোগ করুন, ৫,০০০ টাকা করে দেবেন, তাহলে আর কোনো অসুবিধে থাকবে না, তাদের নাম ভোটার তালিকায় তুলে দেওয়া হবে। এরপরই স্থানীয় জনগণ তাকে ধরে আদর যত্ন করে পুলিশের হাতে তুলে দিয়েছেন। তিনি বিভিন্ন নির্বাচনে বিজেপির প্রার্থীর সভা মিছিলের অনুমতি চেয়ে একাধিকবার আবেদন পাঠিয়েছেন দিনহাটা মহকুমা শাসকের কাছে। এছাড়াও ফেসবুকে তাকে দেখা যাচ্ছে বিজেপির প্রাক্তন সাংসদের সাথে ছবিতে।
কি সুবিধা। তা আমি ওনার সঙ্গে কথা বলে বললো যে একটু সকালে চা খেয়ে যান। বললাম আমার এই এগ্রিকালচার ডিপার্টমেন্টের খানওয়াস ফ্রেন্ড হিসাবে কাজ করি আমরা।
2002 সালের ভোটার তালিকায় যাদের নাম নথিভুক্ত নেই, ৫,০০০ টাকার বিনিময়ে সংশ্লিষ্ট এই ভোটার তালিকায় তাদের নাম নথিভুক্ত করে দেবেন তিনি। এই মিথ্যে আশ্বাস দেওয়ার অভিযোগে সোমবার coochbehar জেলার দিনহাটা কিসামত দশগ্রাম এলাকায় শ্যামল দাস নামে এক প্রতারককে আটক করে পুলিশের হাতে তুলে দেন গ্রামবাসীরা। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক চাপানুতোর coochbihar এ। ধৃত প্রতারক বিজেপি কর্মী বলে অভিযোগ করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। অভিযোগ অস্বীকার করলেন বিজেপি নেতা বিরাজ বোস। এই ঘটনার পরেই ধৃত ব্যক্তির ছবি দিয়ে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করার পাশাপাশি এদিন তৃণমূল কংগ্রেসের coochbehar জেলা দপ্তরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রীর দাবি, এই ধৃত শ্যামল দাসের প্রকৃত বাড়ি দিনহাটার সাহেবগঞ্জের খারুভাজ এলাকায়। বর্তমানে তিনি শ্বশুরবাড়িতে বামনহাট এলাকায় থাকেন। এদিন সকালে তিনি কিসামত দশগ্রাম পাঠার মাথা এলাকায় ধরা পড়েন। সেখানে তিনি বাড়ি বাড়ি গিয়ে বলছিলেন, যাদের 2002 সালের ভোটার তালিকায় নাম নেই তারা আমার সাথে যোগাযোগ করুন, 5000 টাকা করে দেবেন, তাহলে আর কোনো অসুবিধা থাকবে না, তাদের নাম ভোটার তালিকায় তুলে দেওয়া হবে। এরপরে স্থানীয় জনগণ তাকে ধরে আদর যত্ন করে পুলিশের হাতে তুলে দিয়েছেন। তিনি বিভিন্ন নির্বাচনে বিজেপির প্রার্থীর সভা মিছিলের অনুমতি চেয়ে একাধিকবার আবেদন পাঠিয়েছেন দিনহাটা মহকুমা শাসকের কাছে। এছাড়াও ফেসবুকে তাকে দেখা যাচ্ছে বিজেপির প্রাক্তন সাংসদের সাথে ছবিতে। উদয়ন গুহ বলেন, বিভিন্ন সূত্র থেকে যা খবর পাওয়া গেছে তাতে জানা গেছে এই যুবক শুধুমাত্র এই ধরনের চিটিংবাজি নয়, বিভিন্ন রকম নিষিদ্ধ বস্তুর ব্যবসার সাথেও জড়িত।
আমার এখানে যায় ওই সূত্রে বলছি, সেই হিসেবে মানুষ যদি আমাকে ডাকে আমি যাই না, আমার ওখানেই মানুষ আসলে আমি কাজ করে দিই যতটুকু পারি আর কি, লেখালেখি ফর্ম ফিল আপ টিল আপ হ্যান ত্যান করে দিই।
বাড়ি, অরিজিনাল বাড়ি হচ্ছে সাহেবগঞ্জের খারুভাজ। এখন যেহেতু ইনি শ্বশুর বাড়ি পালিত জীব বা অন্য কিছু যাই বলুন না কেন, তাই বামনহাটে থাকেন। আজকে সকালে কিসামত 10 গ্রাম পাকার মাথায় ধরা পড়েন। সেখানে মানুষের বাড়ি বাড়ি গিয়ে বলছিলেন, যাদের 2002 সালে ভোটার তালিকায় নাম নেই তারা আমার সাথে যোগাযোগ করুন, 5000 টাকা করে দেবেন, দিলে তাদের নাম আর কোনো থাকবে না, ভোটার তালিকায় তুলে দেওয়া হবে। স্থানীয় জনগণ ধরে খানিকটা আদর যত্ন করে পুলিশের হাতে তুলে দিয়েছে। এবার কোনো কোনো সাংবাদিক বন্ধু প্রশ্ন করতে পারেন বা করেওছেন আমাকে যে ইনি যে বিজেপি তার প্রমাণ কি? ইনি যে বিজেপি তার বড় প্রমাণ হচ্ছে 2021 সালে 2024 সালের বিধানসভা নির্বাচনের সময় তিনি বিজেপি দলের যিনি প্রার্থী ছিলেন তার হয়ে দিনহাটায় যে নির্বাচনের সভা করবার জন্য, মিছিল করবার জন্য যে অনুমতি সংগ্রহ করতে হতো তার দায়িত্ব তিনি ছিলেন এবং তার সই করা কাগজ পৌঁছত মহকুমা শাসকের দপ্তরে, সেখান থেকে অনুমতি তিনি চাইতেন। এবং সবচাইতে বড় ব্যাপার, তার যে ফেসবুক প্রোফাইল পিকচার, সেখানে জলজল করছেন এক প্রাক্তন এমপি হ্যাঁ, প্রাক্তন এমপি, তার ছবি জ্বলজ্বল করছে এবং লোকে বলছে যে রতনে রতন চেনে।
পাচ্ছি কিন্তু ঘুরিয়ে দিতে হবে।
এই যে টাকা সংগ্রহ, এবং আমি একেবারে এটা বিভিন্ন সূত্র থেকে যে খবর পেয়েছি তাতে করে এই যুবক তিনি শুধু এই ধরনের চিটিংবাজিই নয়, বিভিন্ন রকম নিষিদ্ধ বস্তুর ব্যবসার সাথেও জড়িত। সেটা পুলিশের ব্যাপার, পুলিশ তাকে হাতে পেয়েছে, তদন্ত করবে, করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, এটাই আমরা আশা করি।
এই প্রসঙ্গে বিজেপি নেতা বিরাজ বোস বলেন, উদয়ন গুহ ইঙ্গিত দিয়ে দিয়েছেন যে ধৃত ব্যক্তি বিজেপি করেন, দিনহাটায় বিজেপি দল করা যাবে না, এটা উনি ফরমান দিয়ে দিয়েছেন। এরপরেও কেউ বিরোধী দল করলে তাকে হয় তৃণমূলের হারমা দিয়ে শায়েস্তা করা, নয়তো পুলিশ দিয়ে তার বিরুদ্ধে মিথ্যে কেস দেওয়া হবে। এই চলছে দিনহাটার পরিস্থিতি। এ ধরনের একজন সাধারণ মানুষের বিরুদ্ধে 2002 সালের ভোটার তালিকায় নাম তুলে দেওয়ার যে অভিযোগ আনা হয়েছে, এটা বাস্তবে অলীক কল্পনা। উনি বিরোধী দল করেন বলেই তৃণমূল কর্মীদের দিয়ে তার রাগের বহিঃপ্রকাশ ঘটানো হয়েছে এবং পরবর্তীতে মিথ্যে অভিযোগে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণই উদ্দেশ্য প্রণোদিত। দিনহাটায় বিজেপিকে রাখা যাবে না এই ভয় দেখানোর জন্যই এই আষাঢ়ের গল্প ফেঁদেছেন মন্ত্রী। এটা সর্বৈব মিথ্যে এবং সাজানো ঘটনা বলে এদিন দাবি করেন বিরাজ বোস।
মানুষ।
হ্যাঁ দাদা, উদয়ন গুহ একটা পোস্ট করেছে, সেখানে বিজেপির মণ্ডল সহসভাপতির ভাই, সে 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম নেই তাদের নাম তুলে দেওয়ার জন্য 5,000 টাকা করে চেয়েছে এবং আজকে এলাকায় গেলে লোকজন তাকে ধরে ফেলে এবং উদয়ন গুহ সেটা নিয়ে একটা ফেসবুকে পোস্ট করেছে। এই যে বিষয়টা কীভাবে দেখছেন, কি বলবেন?
উনি ইঙ্গিত দিয়ে দিয়েছেন যে এ বিজেপি করে এবং দিনহাটায় বিরোধী দল করা যাবে না, এটা উনি ফরমান দিয়ে দিয়েছেন। সুতরাং বিরোধী দলের কেউ যদি থাকে বা বিরোধী দল করে, সে বিরোধী দল করতে পারবে না। হয় তৃণমূল কংগ্রেসের হারমাদরা তাকে শায়েস্তা করবে, নচেত পুলিশকে দিয়ে মিথ্যা কেসে তাকে বাড়ির থেকে তুলে নেওয়া হবে।
আচ্ছা।
এই চলছে দিনহাটার পরিস্থিতি। ভারতবর্ষের যার ভোটাধিকার আছে, সামান্য জ্ঞান আছে, সেও জানে সম্পূর্ণটা নির্বাচন কমিশন এটা মনিটরিং করতেছে। আর ও সেখানে একটা সাধারণ মানুষ, সে কিনা 2002 সালে যাদের নাম নেই ভোটার তালিকায় তাদের নাম তুলে দেবে, এটা অলীক কল্পনা। ওর ওপরে সেই রাগের বহিঃপ্রকাশ তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে দ্বারা করানো হয়েছে এবং পরবর্তীতে মিথ্যা ঘটনা পুলিশের সামনে পুলিশকে বলে ওকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এটা সম্পূর্ণই উদ্দেশ্য প্রণোদিত এবং বিজেপিকে দিনহাটায় রাখা যাবে না, কেউ বিজেপি করতে পারবে না, এই ভয় দেখানোর জন্যই এই আষাঢ়ে গল্প ফেদেছে। এটা সর্বৈব মিথ্যা, কারুর ক্ষমতা নেই, বিজেপি কেন কারুর ক্ষমতা নেই যে 2002 সালে নাম তুলে দেবে ভোটার লিস্টে। সম্পূর্ণ মিথ্যা এবং এটা সাজানো ঘটনা, পরিষ্কার বোঝা যাচ্ছে।
বলছি।
মানুষের কোনো কাগজের যদি ভুলভ্রান্তি ইত্যাদি হয় আমার ওখানে যায় অনেক লোক, ওই সূত্রে পরিচয়। সেই হিসেবে মানুষ যদি আমাকে ডাকে আমি যাই না, আমার ওখানেই মানুষ আসলে আমি কাজ করে দিই যতটুকু পারি আর কি, লেখালেখি, ফর্ম ফিল আপ টিল আপ হ্যান ত্যান দিয়ে দিই।
এইখানে এত সকালে আসে মানেটা কি হয়?
হ্যাঁ, এখানে আমাকে ডাকলো এই ব্যাপার, দাদা আমাদের এইরকম কাগজপত্রের সমস্যা আছে। বললাম দেখেন আমি তো কোথাও যাই না, তা আপনি যদি বাড়িতে আসেন তাহলে আমি কথা বলতাম আপনার সঙ্গে যে কি সুবিধা অসুবিধা। তা আমি ওনার সঙ্গে কথা বলে বললো যে একটু সকালে চা খেয়ে যান। বললাম আমার এই এগ্রিকালচার ডিপার্টমেন্টের ফার্মার্স ফ্রেন্ড হিসেবে কাজ করি আমরা, এই রিলেটেড যদি কাজ থাকে আমরা করতে পারি, না হলে অন্য কোনো কাজ কিন্তু আমি করি না, চা খেয়ে বেরিয়ে আসি এতটুকু। তার মধ্যে এদিকে যে সরান হচ্ছে আমি তো অবাক হয়ে গেলাম। মানুষের কোনো কাগজের যদি ভুলভ্রান্তি ইত্যাদি হয় আমার ওখানে যায় অনেক, ওই সূত্রে পরিচয়। সেই হিসেবে মানুষ যদি আমাকে
তাই বামনহাটে থাকেন। আজকে সকালে তাই বামনহাটে থাকেন। আজকে সকালে।